আসসালামু আলাইকুম। আমার এই ছেলে আবু বক্কার সিদ্দিক, আজকে প্রায় এক মাস যাবত আমি তার পাচ্ছি না, বাড়িতে রাগ করে চলে গেছে। তার তিনটে মেয়ে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, একটা মেয়ে আমার কাছে আছে ছোট। এখন যদি কোনো ব্যক্তি, যদি রেজাইমান ব্যক্তি, যদি কেউ যদি খোঁজ পেয়ে থাকেন, যদি সন্ধান পেয়ে থাকেন, তো আমার এই নাম্বারে, আমার মোবাইল নাম্বারে একটু জানিয়ে দেবেন। আপনাদের অনুরোধ থাকলো। আমার মোবাইল নাম্বার 01749803535, এই নাম্বারে একটু জানিয়ে দেবেন।
খুব দুশ্চিন্তার ভিতরে আছে।
আমরা খুব দুশ্চিন্তার ভিতরে আছি। এমনকি আমরা আবু বক্কারের মা আর বাপ এরা দুইজনাই আমরা মর্মান্তিক অবস্থায় রয়েছে। ওর মার শরীর অবস্থা খুবই খারাপ, ওই ছেলের জন্য চিন্তা করে করে সে স্ট্রোক করে এখন পড়ে আছে।
বলেন আবু বকর সিদ্দিক, তুমি যে জায়গায় আছো চলে এসো, কোনো
আর আবু বক্কার, তুমি যে জায়গায় থাকো না কেন, তুমি বাড়ি চলে এসো বাবা। তোমার মা খুব কাঁদছে, তোমার মার শরীর অবস্থা খুব খারাপ, আমিও আর ধৈর্য ধরতে পারছি না বাপ। তুমি যেথায় থাকো না কেন তুমি চলে এসো বাবা, তুমি চলে এসো, তুমি যেন আর কোথাও থেকে না আসো না। তোমার মার সাথে তোমার মার এসে বাঁচাও, তোমার মা কিন্তু আর বাঁচবে না, তোমার মা স্ট্রোক করে পড়ে আছে। শোনা, তুমি চলে এসো, তোমার জন্য চিন্তা করে করে এসে সে একদম মর্মান্তিক অবস্থায় পড়ে আছে বাপ। তুমি যেখানেই থাকো তুমি চলে এসো শোনা, শোনা আর ধৈর্য ধরতে পারছি না শোনা, তুমি যেখানেই থাকো তুমি চলে এসো, বাড়ি চলে এসো।
এই ভিডিওটা যদি তোমার চোখে বাদে সঙ্গে সঙ্গে চলে যাবে।
এই ভিডিও যদি তোমার চোখে বাঁধে বাপ, তুমি সঙ্গে সঙ্গে চলে আসবো আবু বক্কার, তুমি যেন দেরি করে না মোটেই। হ্যাঁ, তোমার মার অবস্থা খুব খারাপ, তুমি তাড়াতাড়ি চলে এসো শোনা বাড়ি।